এবং দুর্ঘটনায় তৃণমূল নেতার মৃত্যু ঘিরে কিন্তু এদিন জলপাইগুড়িতে ব্যাপক উত্তেজনা ছড়ায়। পুলিশের গাড়িও ভাঙচুরের অভিযোগ ওঠে। ঘটনা কিন্তু ইতিমধ্যে একাধিক জনকে গ্রেপ্তারও করা হয়েছে এবং জানা গিয়েছে যে একটি লরির ধাক্কায় কিন্তু এই দুর্ঘটনা ঘটে, যেখানে জলপাইগুড়ি শহরের বুকে পরিচিত এই তৃণমূল নেতার মৃত্যু ঘটে এবং দলের তরফ থেকে কিন্তু এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করার দাবিও তোলা হয়েছে। কারণ এই ঘটনার পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা সেই প্রশ্নও কিন্তু উঠতে শুরু করেছে দলের অন্দর থেকেই।
নিয়ন্ত্রণে আছে, আর কিছু বলার নেই।
কি কটা গাড়ি ভাঙচুর হয়েছে?
আমি সেটা এখনো চলছে, একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আছে, সেটা এখন বলার নেই।
হ্যাঁ, কি ব্যবস্থা নেবেন যারা ভাঙচুর করেছে?
অবশ্যই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা।
অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো কিছু
কি
সেটা তো রাত্রির বেলা সাড়ে দশটার পরে হয়েছে, তখন ট্রাফিক থাকে না, লোককে দেখা হচ্ছে, সিসিটিভি ফুটেজ দেখা হচ্ছে,
জানা গেল? মানুষ হঠাৎ এত উত্তেজিত হয়ে গেল কি করে?
সেটা আমরা দেখছি
অ্যারেস্ট হয়েছে কি?
দেখছি।
ঠিক আছে, হ্যাঁ, দাঁড়া দাঁড়া, ঘটনাটা কি
দেখুন, আমাদের দীর্ঘদিনের দলীয় কর্মী লুৎফর রহমান, আমরা একসঙ্গে কংগ্রেস করেছি, পরবর্তীকালে সৈকত চ্যাটার্জির নেতৃত্বে তৃণমূল যুব কংগ্রেস করেছি এবং যদি বলেন এক এক কথায় একনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের কর্মী লুৎফর রহমান। আজ চার ঘন্টা আগেও আমরা একসঙ্গে ছিলাম, একটা পাড়ার মোড়ে আড্ডা দিচ্ছিলাম এবং আচমকাই খবর জানতে পারলাম যে সে নাকি আর পৃথিবীতে নেই। ঘটনাটা সত্যি আমাদের কাছে একটা খুব মানে গভীর আঘাত এবং এই ঘটনাটা জেনে সঙ্গে সঙ্গে আমি ছুটে আসলাম দশতলা সুপার স্পেশালিটিতে এবং এসে দেখতে পারলাম যে সে এবং তার মেয়ে যখন বাড়ি ফিরছিল কোনো একটা ট্রাক বা ট্রেলার, জানি না পুলিশ তাদেরকে ধরতে পেরেছে কিনা, গৌশালা মোড়ে তাকে ধাক্কা মেরে এবং যতটা শুনতে পারছি শিহরিত হয়ে যাচ্ছি যে গৌশালা মোড় থেকে দীর্ঘ পথ তার গাড়িটা মানে ছেঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনাটা সত্যি আতঙ্কের, তার কারণ জলপাইগুড়ি জেলা শহরে গৌশালা মোড় থেকে আসাম মোড়ের ডিস্টেন্স কম করে করে দু কিলোমিটার। এই দু কিলোমিটার পথ একটা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী এইভাবে তার বাইক সহ গেল, এইটা বুঝতে পারছি না যে এটার পিছনে কোনো অন্তর্ঘাত আছে কিনা অথবা কোনো ষড়যন্ত্র আছে কিনা। কারণ লুৎফরের মতো একটা প্রতিবাদী কণ্ঠ, এই কণ্ঠ রোধ করবার যদি কারো চেষ্টা হয়ে থাকে তাহলে সেটা থাকতে পারে। আমি লুৎফরের পরিবারের পাশে তার স্ত্রীকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু এই এই হারানোটা কোনো মতেই এই হারানোর ব্যাখ্যা করা যায় না। তার কারণ লুৎফরের মতো একটা একনিষ্ঠ কর্মী, যার সঙ্গে গত চার ঘন্টা আগেও তার সঙ্গে আমার রাজনৈতিক আলোচনা হলো এবং যখন এসে তার নিথর দেহটা আমরা জলপাইগুড়ি সুপার স্পেশালিটিতে দেখলাম, আমি নিজেকে আর ধরে রাখতে পারিনি, আমার চোখের জলে আমি তাকে শেষ বিদায় জানাতে পারবো কিনা জানি না, কিন্তু সে তো চলে গিয়েছে। এবং তৃণমূল কংগ্রেসের জন্য জলপাইগুড়ি জেলা বা শহর ব্লক তৃণমূল কংগ্রেস বলুন বা জেলা তৃণমূল কংগ্রেস, তার আমাদের জন্য একটা বিরাট ক্ষতি।
কি দায়িত্বে ছিলেন তিনি?
তিনি আমাদের সঙ্গে যখন সৈকত চ্যাটার্জি যুব কংগ্রেসের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলেন, তিনি আমাদের পাহাড়পুর অঞ্চলের সভাপতি ছিলেন। পরবর্তীকালে তিনি সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসের কর্মী ছিলেন এবং সবসময় তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করেছেন, বিজেপির বিরুদ্ধে একটা প্রতিবাদী কণ্ঠ বলতে পারেন।
দেখা যাচ্ছে
মানুষের মানুষের এত ক্ষোভ ছিল কেন?
মানুষের কেন করছিল যে গাড়ি ভাঙচুর পুলিশের গাড়ি,
বিশেষ করে পুলিশের উপরে।
দেখুন, মানুষের ক্ষোভ বা যারা তার আত্মীয় স্বজন বা তার পাড়া প্রতিবেশী এসেছেন, তারা যখন জানতে পারেন যে পথ দুর্ঘটনায় একজন নিহত হয়েছেন বা যিনি চলে গিয়েছেন, স্বাভাবিকভাবে তাদের একটা ক্ষোভ যে রাস্তায় যেভাবে করে গাড়ি চলাচল করছে এবং বিশেষ করে রাতের বেলা মদ্যপ অবস্থায় যারা গাড়ি চালাচ্ছে বা নেশার অবস্থায় যারা গাড়ি চালাচ্ছে, ভর ভর সন্ধ্যা বা বলতে পারুন যে সাড়ে নটার সময় যে দুর্ঘটনাটা ঘটেছে, একজনকে আঘাত করার পরে অন্তত দু কিলোমিটার পথ তাকে ছেঁচড়ে নিয়ে যাওয়া, এটা আমার মনে হয় যে হয় তার পিছনে কোনো ষড়যন্ত্র আছে অথবা যদি কেউ নেশা করে করে থাকে তাহলে এটা মানুষের ক্ষোভের প্রতিফলন। আমি পুলিশের গাড়িকে ভাঙচুর করা কোনো মতেই সমর্থন করি না, কিন্তু মানুষ যেই জায়গায় দাঁড়িয়ে লুৎফরের মৃতদেহটা যেভাবে আমরা দেখলাম, আমরা সত্যি বিশ্বাস করতে পারছি না যে লুৎফর এভাবে চলে যেতে পারে। সুতরাং এই ঘটনাটায় আমি বলবো যে একটা দিক বিবেচনা করা দরকার, এই ঘটনার সঠিক তদন্ত হওয়া প্রয়োজন যে লুৎফরের পিছনে কোনো হামলা হয়েছে কিনা বা লুৎফরকে মেরে ফেলার চেষ্টা হয়েছে কিনা, সেই ঘটনার একটা তদন্ত হওয়া প্রয়োজন অবশ্যই।
কেন এরকম মনে করছে?
কারণ সে একটা প্রতিবাদী মুখ, বরাবর সে বিজেপির শাসক দলের হয়ে বহুবার বহু গণ আন্দোলনে সে সক্রিয় ভূমিকা গ্রহণ করেছে। আগামী বিধানসভা নির্বাচন সামনে আমার ভাতৃপ্রতিম লুৎফর রহমান এইভাবে চলে যাওয়াটা আমাদের কাছে সত্যি সন্দিহান।
না।
দেখুন, এটা তো পুলিশি তদন্তে উঠে আসবে, এটা তো পুলিশি তদন্তে উঠে আসবে যে এই ষড়যন্ত্র কার করা। অবশ্যই এটার তদন্ত এবং সঠিক তদন্ত হওয়া প্রয়োজন। তার কারণ গৌশালা মোড় থেকে আসাম মোড় অব্দি একটা গাড়িকে ধাক্কা মেরে নিয়ে যাওয়া, এই ঘটনাটা সাধারণ মানুষের চোখে যারা জানতে পারবে আগামী দিনে, তাদের কাছে একটা প্রশ্ন চিহ্ন তুলে ধরে।
জলপাইগুড়ি থেকে Titas Pal, Jazzbaat twenty four Bangla.